तुमने जो है मांगा तो दिल ये
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। মানুষ যাকে মন থেকে ভালোবাসে, বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটার সাথে সারা জীবন একসাথে পাশাপাশি থাকার সৌভাগ্য হয় না। পুরনো মেসেজগুলো আমাদের ভাবায় মানুষ এত তাড়াতাড়ি কিভাবে বদলে যায়। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে তোমার কাছ থেকে একটা জিনিস চাইবে, আর তা হলো সম্পর্কটা শেষ পর্যন্ত টিকিয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ সম্পর্কটাকে একটা পরিণতি দেওয়ার চেষ্টা করবে, তাতে যতই কষ্ট হোক না কেন। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলি যত কম প্রকাশ করবে, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। কাউকে হারানোর ভয়টা তারাই পায় সত্যি সত্যি যারা কাউকে মন থেকে ভালোবাসে। যেখানে আবেগ শেষ হয় সেখান থেকে শুরু হয় জীবনের আসল মানে। দুদিনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে, কিন্তু সারা জীবনের জন্য ধরার ক্ষমতা সবার থাকে না। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষের জীবনকে অর্ধেক করে দেয়। জীবনে কিছু মানুষ থাকে যারা পরাজিত হতে হতে পরিণত হয়ে যায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কখনো পরিশোধ করা যায় না। একটা কথা কি জানো তো, জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক অগোছালো সংসারকে ভেঙে দেয়। ধাক্কা খেলে একটা জিনিস ভালো শেখা যায়, কার থেকে দূরে থাকতে হয় আর কার সাথে জুড়ে থাকতে হয়। জীবনে তারা একা থাকতে পছন্দ করে যারা মানুষকে চিনতে শিখে গেছে। এখনকার দিনে তুমি চুপ থাকলে তার মানে তুমি দুর্বল, আর যদি তুমি প্রতিবাদ করো তাহলে তুমি বেয়াদব। এটাই আমাদের বর্তমান সমাজের অবস্থা। উত্তম মানুষ তারাই যার কারণে অন্যের মুখে হাসি ফোটে। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা।
আজকের দিনে দুই নৌকা পা দিয়ে চলা মানুষগুলো ঠিকই পার হয়ে যায়, আর এক নৌকায় পা রাখা মানুষগুলো ডুবে যায়। আসলে জীবন সেটা নয় যেটা ফেসবুকে স্ট্যাটাস দেখা যায়। রিয়েল লাইফ রিয়েলিটি কখনো ফেসবুকে আপলোড হয় না। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের অনেক অভাব। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সবথেকে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থা, আর পরিস্থিতি শিখিয়ে দেয় তোমার দুর্বলতা। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে না, বরং অনেক সময় কাঁদতে ভুলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, বরং সম্পর্ক ভাঙার পর বুঝবে কে কাকে কতটা ভালোবেসেছিল। অন্যের চরিত্র নিয়ে তারাই বিচার করে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে গেছে। একটা সত্য কথা কি জানো তো, এই স্বার্থের পৃথিবীতে কেউ আপন নয়। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও কখনো কারো আপন হওয়া যায় না। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন প্রত্যেকটা মুহূর্ত মরতে চায়। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কোনো কিছু মনে করো না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলতে থাকো। যে চেনার সে অবশ্যই চিনবে, আর যে বোঝার সে তোমাকে অবশ্যই বুঝবে। বর্তমান সময়ে কখনো কারোর সাথে অযথা তর্ক করবে না। সবাই সব ব্যাপারে অনেক জ্ঞানী। ভালোবাসা আসলে কি? যদি কারোর রূপ দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারোর শরীর দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা হলো লালসা। যদি কারোর টাকা দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হলো লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে?
যদি কারো মন দেখে তাকে ভালোবাসো, সেটাই হলো ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো, তাহলে সেটা হলো ভালোবাসা। ভালোবাসা এমন একটা বদ অভ্যাস, যেটা কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সহ্য করতেও রাজি হয়ে যায়। রক্তের সম্পর্ক থাকলে কেউ কখনো আপন হয় না। বিপদের সময় যে মানুষটা আমাদের পাশে এসে দাঁড়ায়, সত্যি কথা বলতে সেই মানুষটা হলো আমাদের আপন মানুষ। এই পৃথিবীতে কখনো কাউকে আপন ভেবে জোর খাটানো উচিত না, কারণ যাকে তুমি আজকে সব থেকে কাছের মানুষ বলে মনে করছো, সময় আসলে সেই মানুষটা তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি তার কাছে কতটা পর। জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা তোমার হাসিটাকে মেরে ফেলেছে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তাহলে কখনো নিজেকে নিঃস্ব ভাবো না, কারণ এই জীবনটা তুচ্ছ নয়। একটা কথা কি জানো তো, সময় থেমে থাকে না, কিন্তু কিছু মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থেকে যায়। একটা কথা সব সময় মনে রেখো, তোমার পতনের জন্য বেশি কিছু প্রয়োজন হবে না। যাদেরকে তুমি কষ্ট দিয়েছো তাদের একটা দীর্ঘশ্বাসেই যথেষ্ট। প্রয়োজন ফুরিয়ে গেলেও শুধু বিষ হয়ে যায়। আর আমরা তো সাধারণ মানুষ মাত্র। নারীকে কেউ কোনোদিনও ভালোবাসেনি, কারণ নারী হচ্ছে প্রয়োজনের মেশিন। প্রয়োজন হলে অনেক যত্ন নেয়, আবার ব্যবহার হয়ে গেলে তাকে দূরে কোথাও ছুঁড়ে ফেলে দেয়। আমি তোমাকে হারিয়ে যেতে দেখেছি, যে কিনা এক সময় বলেছিল আমি সবার মতো না। একটা মানুষকে জ্যান্ত লাশ বানাতে একটা মিথ্যা মায়ার সম্পর্ক যথেষ্ট। টাকা আমাদের জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই তোমার পরিচয় দেয়, আর না থাকলে আপনজনেরাও মুখ ফিরিয়ে নেয়।
বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখন আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.